অভিষেক বন্দ্যোপাধ্যায় পুলিশটাকে সরিয়ে দিন, তারপর জনরোষ কোথায় আর বাংলার মানুষ কি করতে পারে সেটা আপনাকে দেখিয়ে দেবে। আপনিও সেটা জানেন। সাড়ে চোদ্দ বছর ধরে প্রত্যেকটা ইলেকশনে আপনারা কিভাবে জিতেছেন বললাম না, পুলিশকে সরিয়ে দিন, তারপর আপনার জনরোষ কোথায় সেটা আমরা দেখিয়ে দেবো।
সোমবার নাগরাকাটায় আক্রমণ, মঙ্গলবার কুমারগ্রামে মনোজ ওরাওঁয়ের ওপর হামলা। সিআইএসএফ জওয়ানদেরকেও ছাড়ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেনাকে অপমান করেন, সেনা ওনাকে দেখে নাকি ভয় পালিয়ে যায়। তৃণমূল কি গুন্ডাদের সাহস যোগাচ্ছে?
অবশ্যই, এটা তো নতুন কথা কিছু নেই। তৃণমূল গুন্ডাদেরকে সাহস দেয়, গুন্ডাদেরকে আশ্রয় দেয় এবং ভারতবর্ষের যে কোনো ইনস্টিটিউশন, সেটা আর্মড ফোর্সেস হোক, বিএসএফ হোক, সিবিআই বা ইডি হোক বা সিআইএসএফ হোক, তাকে ছোট করেন, অপমান করেন আমাদের মুখ্যমন্ত্রী। এবং গতকালও সিআইএসএফ এর উপর হামলা হয়েছে, এমএলএ এমপি বিজেপির তাদের উপর হামলা হয়েছে, রক্তাক্ত হয়েছে কর্মীরা। দু হাজার একুশ আগে, একুশের পরে আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি, কিন্তু একজনও অ্যারেস্ট হয় না। এমনকি এমএলএ এমপিকে মানে রক্তাক্ত করার পর, আপনাদের মাধ্যমে ভিডিওতে দেখার পর, চিহ্নিত করার পর কারা কারা ছিল, একজনও অ্যারেস্ট হয় না। এটাই হচ্ছে রাজনীতি। আপনি বলছেন না Mamata Banerjee যে প্রধানমন্ত্রী রাজনীতি করছেন, প্রধানমন্ত্রী ল অ্যান্ড অর্ডার নিয়ে কথা বলেছেন, বলবেনই তো। একজন এমএলএ এমপি কে যদি রক্তাক্ত করা হয়, আপনার পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, প্রধানমন্ত্রী বলবেন না? প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর কাজ করেছেন, কিন্তু আপনি আপনি রাজনীতিটা করছেন, করে এসেছেন। এখনো অবধি একজনও অ্যারেস্ট হলো না। আপনি টিম পাঠিয়ে দিলেন ত্রিপুরাতে, আর আজকে আবার বলছেন আপনার পার্টি অফিস নাকি জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। এখন ইনভেস্টিগেশন তো পশ্চিমবঙ্গে হয় না, ত্রিপুরাতে কিন্তু ইনভেস্টিগেশন হবে এবং আমরা জানবো যে অ্যাকচুয়ালি কারা করেছে। আপনাদের তো কোনো অস্তিত্ব নেই ত্রিপুরাতে, নাই গোয়াতে, নাই যেখানে যেখানে আপনারা গেছেন। তো ইনভেস্টিগেশনটা হোক, কাদের স্ট্র্যাটেজি, কারা করলো পাবলিসিটি পাওয়ার জন্য, এটাও একটা কিন্তু ভাববার বিষয়।
বলছি রাজ্যে ডেপুটি নির্বাচন কমিশন রাজ্যে ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী চলতি মাসে এসআইআর শুরু হওয়ার সম্ভাবনা।
এক্সরে রিপোর্টে গুরুতর আঘাতের চিহ্ন।
আজ উত্তরবঙ্গ বাদে বাকি সব জেলার সঙ্গে বৈঠক আছে।
জেলাগুলিকে নিয়ে, জেলা শাসকদের নিয়ে বৈঠক করবেন আজকে।
পশ্চিমবঙ্গের মানুষ চায় যে এখানে এসআইআর হোক এবং এখানে এসআইআর হবে। যারা যারা আমাদের দেশের নাগরিক, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবাই এখানে থাকবেন, কিন্তু যারা যারা অন্য দেশের, বাংলাদেশ বা অন্যান্য পাকিস্তান, তাদেরকে কিন্তু আমরা এখানে রাখতে দেব না। এবং তার জন্যই এসআইআর। তৃণমূল এবং Mamata Banerjee অনেক চেষ্টা করেছেন আপনার দলের যারা মানে ডেডিকেটেড সোলজার তাদের নাম ঢুকিয়ে দেওয়া, সেগুলোকে এবার বের করা হয়েছে, তাদেরকে রাখা হবে না। এবং আমরা আশা করছি এসআইআর সুষ্ঠুভাবে হবে এবং প্রচুর নাম বাদ যাবে।
দিদি, আজকে রাজ্যপাল
এক্সরে রিপোর্টে গুরুতর চোটের পরেও মুখ্যমন্ত্রী বলছেন খগেন মুর্মুর আঘাত এমন কিছু ভয়াবহ নয় এবং সামান্য বলে মন্তব্য করছে।
হবেই তো, ওনার উনি পৌনে দুটোর সময় বাগডোগরা এয়ারপোর্টে নামার পর আশা করছি উনি উস্কে দিয়েছিলেন ভালো করে ওনার বিশেষ বিশেষ যে সম্প্রদায়ের মানুষদের যারা এই ধরনের কাজ করে থাকে, এবং তারপরে তিন মিনিটের জন্য এমপিকে দেখতে গেছিলেন ফটো অপের জন্য। উনি জানেনও না যে কাঁটাটা লেগেছে এইখানে, উনি বলছেন কানের পিছনে, এবং তারপর উনি বাইরে এসে বলছেন সেরকম কিছু হয়নি। আপনি ওভার স্মার্ট না স্মার্ট অ্যাক্টিং করার চেষ্টা করেন, এটা বাংলার মানুষ হয়তো আগে বুঝতো না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সাড়ে চোদ্দ বছরে আমরা কিন্তু বুঝে গেছি। আপনার এই ওভার স্মার্টনেসটা আপনার ডাউনফলের কারণ হবে। আমরা বোকা নই, আমরা হয়তো আপনার মতো চালাক নই, কিন্তু আমরা বোকাও নই। আমরা কিন্তু কোনটা কে কিভাবে করতে চায় এটা কিন্তু আমরা বুঝতে পারি।
দিদি, রাজ্যপাল আজকে রাষ্ট্রপতির কাছে রিপোর্ট দেবে বাংলার পরিস্থিতি নিয়ে। আজকে বিশেষ করে
মহামহিম রাজ্যপাল রাজ্যপালের কাজ করছেন, আমরা আমাদের কাজ করছি। আমাদের সবাইকে আমাদের রেসপন্সিবিলিটি বা দায়িত্ব পালন করতে হবে। আমি একজন নাগরিক এবং আমি একজন জনপ্রতিনিধি। আপনারাও সংবাদ মাধ্যমে সঠিক খবর মানুষের কাছে পৌঁছে দেওয়া, প্রত্যেকটি নাগরিককে তার কিন্তু দায়িত্ব পালন করতে হবে। আমার নিজস্ব বিশেষ কিছু এজেন্ডা আছে, আমার কিছু টাকা পয়সার ব্যাপার আছে আর কি, তাই জন্য আমি অন্যায়কে প্রশ্রয় দিয়ে যাব, তৃণমূলকে প্রশ্রয় দেব, ঠিক করেছে ঠিক করেছে ভালো করেছে বলবো, এটা কিন্তু ঠিক নয়।
বলছি তৃণমূলকে পাল্টা মারের নিদান,
ত্রিপুরায় যাচ্ছে তৃণমূলের প্রতিনিধি দল।
হ্যাঁ,
তৃণমূলকে পাল্টা মারের নিদান সুকান্ত মজুমদারের। সুকান্তর হুঁশিয়ারি, পুলিশ ব্যবস্থা না নিলে পাল্টা মার হবে। এবং গতকাল শুভেন্দু অধিকারীও বলেছিল ছাব্বিশে সুদসহ বদলা।
হবেই তো বদলা। আজকে যদি আপনি মানে কি বলবো, একটা জন্তুকে যখন পিছনে ঠেলতে থাকেন, একটা বাঘ বলুন বা বাড়ির বেড়াল বলুন, ঠেলতে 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 যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন সে কামড়াতে আসে। তো আমাদেরও অবস্থা সেই মতো হয়েছে আর কি, আমাদের ঠেলতে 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 দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এবার কিন্তু মারের বদলা মারই হবে। আমরা সেটা করতে চাই না, আমরা কিন্তু প্রচন্ড আইন শৃঙ্খলা মেনে কাজ করতে চাই। আমরা নিজের হাতে আইন শৃঙ্খলা কোনোদিন নিতে চাই না। কিন্তু আপনারা যদি ভেবে থাকেন যে আমাদের এমএলএ এমপিকে মারবেন, আমরা ত্রাণের জিনিস ফ্লাড রিলিফ দিতে যাবো আর আপনারা কিছু সংখ্যালঘু ক্রিমিনালদের দিয়ে আমাদের উপর অ্যাটাক করবেন, যেখানেই আমরা যাব, মনোজ ওরাও আমাদের বিধায়ক দিতে গেছে ফ্লাডের রিলিফ মেটেরিয়াল, তাকে হেনস্থা করা হচ্ছে, আমাকেও করা হয়েছিল। আমি তিরপল দিতে গেছি আমার বিধানসভায়, সেখানেও আমাকে হেকেল করা হয়েছে। তো এটা তো চলতে পারে না, তাই না?
নবম
সুতরাং আমরা মারের বদলা মারি এবার দেখতে হবে।
নবমীর রাতে মুর্শিদাবাদে গণধর্ষণ,
ত্রিপুরায় যাচ্ছে তৃণমূলের প্রতিনিধি দল।
হ্যাঁ,
নবমীর রাতে মুর্শিদাবাদে নাবালিকাকে গণধর্ষণ, গতকাল সালারে অষ্টম শ্রেণীর ছাত্রীকে গণধর্ষণ। আরজি করার পরেও শিক্ষা হলো না, রাজ্যে নিরাপত্তা কোথায় মহিলা?
আরজি করের পরে তো প্রতিদিন ঘটনা ঘটে গেছে, প্রতিদিন কোথাও না কোথাও মেয়েদেরকে, শিশুকে, মহিলাকে, বৃদ্ধাকে গণধর্ষণ করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। এখানে তো মহিলাদের সম্মান নেই। আমাদের রেট বেঁধে দেওয়া হয়েছে, সাবালিকা ধর্ষণ হলে একটা রেট, নাবালিকা হলে একটা রেট। এগুলো এগুলো অন্য কোনো রাজ্যে নেই। এগুলো কিন্তু উন্নয়নের মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য সম্মানের জন্য রেট বেঁধে দিয়েছেন। সুতরাং রামপুরহাটে সপ্তম শ্রেণীর মেয়ে কি আদিবাসী মেয়ে, সে রেপ হয়, কোনো বিচার নেই। আমাদের আরজি করে ডাক্তারবাবু মৃত্যু হয়েছে, কোনো বিচার নেই। সুতরাং প্রতিদিন হয়ে যাচ্ছে। এটা শেষ হবে যখন, এই বললাম না, সিস্টেমটা পাল্টাবে। মা দুর্গা, মা লক্ষ্মী, মা কালীর পুজো করলেই তো আর মহিলাদের সম্মান দেওয়া যায় না। হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার দিলেই তো আর মহিলাদের সম্মান আসে না। মহিলাদের সম্মান ভিতর থেকে আসতে হবে। একটা মহিলার ওপর অত্যাচার হলে আমি প্রতিবাদ করব, আমি যদি পুলিশ হই আমি বিচার দেব, আমি ঠিক চার্জশিট পেশ করব, যে ক্রিমিনাল তাকে আমি ধরে আনবো। সিস্টেমটা খারাপ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। সিস্টেমটা ঠিক করার জন্য সরকারকে বদলাতে হবে।
দিদি, ত্রিপুরায় যাচ্ছে বা তৃণমূলের
বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল।
হ্যাঁ, কে?
প্রতিনিধি দল ত্রিপুরায়, ত্রিপুরাতে তৃণমূলের প্রতিনিধি দল যাচ্ছে, সেখানে কুণাল ঘোষ করবে।
হুম, এই বললাম না যে ত্রিপুরাতে তো কিছু নেই, এবং আমাদের এমএলএ এমপিদের হামলা করার পর, রক্তাক্ত করার পর হঠাৎ আজকে আহ ছ সাতজন মিলে দলবল নিয়ে চলে গেল ত্রিপুরাতে। সেখানে আবার বললো পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে। এটা অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির খুব কাঁচা খেলা। আমি যদিও বা এ নিয়ে কিছু বলতে চাই না, ইনভেস্টিগেশন হোক। আমাদের পশ্চিমবঙ্গে তো কোনো ইনভেস্টিগেশনের কোনো সিট, কোনো মানে কমিটির তো কোনো রিপোর্ট আমরা পাই না। এমনকি সিপিএম আমল এলেও এতগুলো কমিশন হয়েছিল, মরিচঝাঁপি, সাঁইবাড়ি, আজ অব্দি কোনো একুশে জুলাই, হ্যাঁ, কোনোদিন কোনো রিপোর্ট আসেনি। বাংলার মানুষ বিচার করুন এগুলো। অনেক অনেক সময় চলে গেছে, অনেকগুলো ইলেকশন চলে গেছে, এবার কিন্তু বিচার করার সময় এসেছে। সুতরাং ত্রিপুরাতে আজকে কি হলো সেটা ইনভেস্টিগেশন হোক, অভিষেক ব্যানার্জি, Mamata Banerjee, দেখা যাক কারা করিয়েছে।